সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
মানুষকে বিভ্রান্ত করার জন্য আমরা কিন্তু প্রতিবাদ করি না। এই বাংলায় যতগুলো প্রতিবাদ ভারতবর্ষে যে কোনো ঘটনার জন্য হয়েছে, এই ভারতবর্ষের সর্বপ্রথম এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রতিবাদের ডাক দিয়েছে ভারতবর্ষে। মনে করিয়ে দিচ্ছি আপনাদেরকে, আমি আসছি সে কথায়। আমরা দেখলাম যে আমাদের হসপিটাল, আমাদের বোনেরা, আমাদের ভাইরা, কেউ ডাক্তার, কেউ নার্স, কেউ সেখানে ঢুকে গেল। আমরা প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়াকে বলতে চাই যে দয়া করে আপনারা যখন আরজিকর হসপিটালে রাত্রিবেলায় রাত্রি 12টার পর যখন কয়েক হাজার মানুষ মিছিল নিয়ে ঢুকলো, ব্যারিকেড ভাঙলো, সেই ব্যারিকেড কারা ভাঙলো নিশ্চিত করুন, সেই ছবির মধ্য দিয়ে ভিতরে ডাক্তাররা।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.